কিছু রান্না আছে দেখতে খুবই সাধারণ লাগে, কিন্তু সেই সাধারণ রান্নাটাই খাবার সময় অসাধারণ লাগে। আজ করে নেব পনির দিয়ে আলু পটলের তরকারি। পনির দিয়ে আলু পটলের তরকারি ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে নিরামিষের দিনে, তাছাড়াও রুটি লুচি পরোটার সাথেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। নিরামিষের দিনে আমাদের মনের মধ্যে চলে কি করব, তা আজকে আমি করে নেব আলু পটল দিয়ে পনিরের তরকারি। আমি কি 500 পনির এনেছিল, সেখান থেকে আমি কিছুটা পনির রেখে দিয়ে সেগুলোকে পিস করে সাদা তেল আর ঘি দিয়ে ভেজে রেখে দিয়েছি। 8-10টা পটলকে হাফ করে কেটে নিয়েছি আর মাঝারি সাইজের 3টে আলুর এক একটা আলুকে 8 ভাগ করে ভাপিয়ে রেখে দিয়েছি। দুটো টমেটো আর কাঁচা পাকা লঙ্কাকে কুচিয়ে রেডি করে রেখে দেব। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেলেও রান্নাটা করে নিতে পারেন। আমি অল্পই তেল দিলাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে রান্নাটা করে নেবেন। লবণ আর সামান্য হলুদ দিয়ে পটলটাকে ভেজে নেব। পটল ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেতেই ভাজাটা হয়ে যায়। ঢাকা দিয়ে ভাজতে ভাজতে পটল সেদ্ধ করে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে চারদিকটাই সমানভাবে ভেজে নেব। পটলটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আরও কিছুটা তেল দিয়ে আলুটা পটলের সাথে ভেজে নেব। আমরা সবসময় চাই যে কম সময় রান্নাটা করে নেওয়া যায়, অবশ্যই সুস্বাদু হতে হবে। জল থেকে আলুটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম। আলু আর পটলটা এবার একই সাথে ভেজে নেব।
সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে ঢেলে নেব। ওই একই কড়াতে আরও কিছুটা সাদা তেল দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব 1 চামচ ঘি। আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ঘি দিয়ে রান্নাটা করবেন। দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা। টমেটোটা নরম করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন সামান্য গরম মশলা গুঁড়ো দিচ্ছি। নামাবার আগে বাকিটা দিয়ে দেব। হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, চা চামচের 3 ভাগে 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা নিরামিষ রান্নায় দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারি সুন্দর করে কষিয়ে রান্না করলে তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি একই সাথে পনিরটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব জল। আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 2 চা চামচ চিনি দিলাম। নিরামিষ তরকারি মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে।
ঝোলটা আমি এতটুকুই রাখবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে ওপর থেকে দিয়ে দেব 0.75 চামচ ঘি, 1 পিঞ্চ গরম মশলা। ব্যাস রেডি পনির আলু পটলের তরকারি। পনির আলু পটলের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব।